রাজ্যের সুশাসনের নমুনা। খোদ শাসক দলের কর্পোরেটরদের নেতৃত্বে পুলিশের সামনে চলে এক কংগ্রেস কর্মীর বাড়িতে হামলা। অভিযোগ, ব্যাপক ভাঙচুর চালানোর পরে সবকিছু লুট করে নিয়ে যায় কর্পোরেটরের নেতৃত্বে দুর্বৃত্তরা। অভিযোগ, পুলিশ ছিল নির্বিকার।
ঘটনাটি ঘটে রাজধানীর এডিনগর বাগানবাড়ি এলাকায়। সেখানকার স্থানীয় বাসিন্দা কুলদীপ বাহাদুর রায় বারোই আগস্ট এলাকার দুই কিশোরের মধ্যে সামান্য বিষয়কে কেন্দ্র করে দুষ্কৃতিকারীদের আক্রমণের শিকার হন কুলদীপ বাবুর ছোট ছেলে। ঘটনা জানিয়ে এডিনগর থানায় মামলা করেন আক্রান্ত যুবক। অভিযোগ, সেদিন দুপুরে শাসক দলের পুর নিগমের কর্পোরেটর অলোক রায় দলবল নিয়ে তাদের বাড়িতে যান। অভিযোগ, চাপ দেন মামলা তুলে নেওয়ার জন্য এবং স্থানীয়ভাবে মীমাংসার, কিন্তু এতে রাজি হননি কুলদীপ বাহাদুর রায়ের ছোট ছেলে। অভিযোগ, তখনই হুমকি দিয়ে যায় কর্পোরেটর। আরো অভিযোগ, রাতের বেলা খোদ পুলিশের সামনে শাসক দলের কর্পোরেটর অলোক রায়ের নেতৃত্বে দুর্বৃত্তরা কুলদীপ বাহাদুর রায়ের বাড়িতে আক্রমণ চালায়। অভিযোগ, ব্যাপক ভাঙচুর চালানোর পাশাপাশি লুটপাট, বাড়ির মালিককে আক্রমণ করে।
আমরা এই জঙ্গল সারা রাত বয়ে রয়েছি। এরপর কিছুক্ষণ গেছে গা, কিছু ভাঙচুর পুলিশের সামনে।
পুলিশের সামনেই ভাঙচুর টাংচুর করছে বলছে।
পুলিশ, আমি কইছি স্যার আপনার সামনে হইতাছে, তো কি করুম এত লোকের লোকের, এ কথা পুলিশ অফিসার কইছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে সকালবেলা আমি তারা ভাঙচুর করে যাওয়ানোর পরে আবার শব্দ শুনতেছি পিছন থেকে গাটাগাটি করতেছে, মানে আমার যত মূল্যবান জিনিস কিচ্ছু নাই ঘরে, সব লয়ে গেছে।
সব লয়ে যেতেছে।
ঘটনার খবর পেয়ে শুক্রবার আক্রান্তের বাড়িতে যান ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি সমস্ত কিছু ঘুরে দেখেন এবং কথা বলেন বাড়ির লোকজনদের সঙ্গে। পরে আশিস বাবু জানান, তিনি আক্রান্ত পরিবারের নিরাপত্তার জন্য এসপির সঙ্গে কথা বলেছেন। প্রদেশ কংগ্রেস সভাপতির প্রশ্ন, কোথায় প্রশাসন? পাশাপাশি দাবি জানিয়েছেন ঘটনার যুক্তদের গ্রেফতার ও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার।
অলোকবাবুর নেতৃত্বে কিছু লোক এসে গতকালকে দুপুরে চাপ সৃষ্টি করে। উনি মাথা নত করেননি, উনি মামলা প্রত্যাহার করেননি। প্রত্যাহার না করার পরিপ্রেক্ষিতে রাত্রেবেলা ওনার বাড়িতে আক্রমণ হয়, ভাঙচুর করে এবং এখান থেকে ওনাকে উৎখাত করার হুমকি দেওয়া হয়েছে। আজকে আমরা ওয়েস্ট ত্রিপুরার এসপি সাহেবের কাছে গেছিলাম ওনাদের নিয়ে, ওনাদের নিরাপত্তার জন্য, এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, সে যত শক্তিশালী মানুষই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
প্রশ্ন উঠছে, এটাই কি সুশাসন? খোদ হামলা হুজ্জতিতে নেমে পড়ছেন জনপ্রতিনিধিরা, তাও আবার রাজধানীর বুকে। দাবি উঠেছে ঘটনার তদন্তক্রমে রাজনীতির ঊর্ধ্বে পুলিশ যাতে ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.